আমার এই বিড়াল দুইটা এতটাই ফাজিলের ফাজিল। এই যে দেখেন বড়টা, এর নাম হলো মিনি। ও যে এখন ছোটটাকে ডাক দিচ্ছে থায়ের কাছে যে, এবং ছোটটা কিন্তু থায়ের ঠিক অপোজিট সাইডে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে খুব মায়াবী করে এসে ডিমান্ড করতেছে যে তাকে যেন বের করে দেয়া হয়, মানে লিওকে আর কি। লিও হচ্ছে ছোটটা। ভালো করে তাকালে দেখতে পারবেন থায়ের বাইরে যে সাদা আবরণটা দেয়া দেখা যাচ্ছে, এটাই লিও। এই যে লিওকে এরপরে বের করা হলো। এবার দেখেন বড়টা এমন বদের বদ, ও এখন কি করবে খালি দেখেন। প্রথমে ছোটটাকে উস্কাবে, তারপরে করবে কি ছোটটার সাথে মারামারি করবে, কামড়াকামড়ি করবে, হাঁচড়া হাঁচড়ি করবে। মানুষও মনে হয় এত ভয়ঙ্কর ভাবে যুদ্ধ করে না, এরা দুইটা যেভাবে যুদ্ধ করে। এবং দুইটা দুইটাকে ছাড়া থাকতেও পারে না, আবার দুইটা দুইটা সামনে আসলে মনে হয় দাও কুড়াল সম্পর্ক। এই যে দেখেন সামনে একে বেঁকে তেরা বেড়া কত ধরনের ভঙ্গিমা করে খেপায় নিল। এখন যেই লিও খেপে গেল, এখন আর তার সাথে সে পারে না। ভাই মারামারি করার আগে নিজের স্বাস্থ্যটার দিকে একটু তাকা। মানে মিনি সমান দুই ডবল হলে কিন্তু লিও। আর দুইটার মারামারি খালি দেখেন কি পরিমাণে, একটা একটা থাপ্পড় মারে, একটা একটা থাপ্পড় মারে। আবার যখন ধরেন চোখের আড়াল হয়ে যায়, চিল্লাইতে চিল্লাইতে পুরো বাড়িটারে মাথায় তুলে ফেলবে। লিও কিন্তু ভালোই চেষ্টা করে মিনির সাথে ফ্রেন্ডশিপ করার। এই হলো ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য। প্রথমে খুব তেলাবে, ইনাবে, বিনাবে, কত কথা, কত ভঙ্গিমা, কত কি পটানোর জন্য। আর যদি না পটে তাহলে এক কাহিনী, আর যদি পটে যায় তাহলে এক কাহিনী। মিনি যেহেতু পটে নাই, এজন্য সে উমরি ধুমরি মাইর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এই যদি মিনি পটে যেত তখন আবার দেখতেন যে দুদিন পরে বেল দিত না। যেহেতু মিনি লিওর কোনো কথাতেই পটতেছে না, সেই জন্য লিওর তার উপরে আলাদা রকমের একটা অ্যাগ্রেসিভ আচরণ। দেখেন দুটা দুটার সাথে আবার কেমনে কথা বলে, এও গে করে ও গে করতেছে, এই তুই আমার কাছে আসিস কেন, আবার বলে এই তুই আমার খোঁচাইলি কেন। মানে দুইটা এরকম করতে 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 তারপর দেখেন ভালো থাকতে না থাকতে আবার মারামারি চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। মিনি আবার বলে খবরদার আমার কাছে আসলে কিন্তু একদম তোরে তুইলা ছাড়বো। লিও আবার, আবার তুই আমার ঝাড়ি মারিস, সাহস তো তোর কম না, এতগুলা মাইর খাওয়ার পরেও তুই সিধা হইস না, দাঁড়া আজকে তোর লেজের গরম আমি বের করতেছি। আর মিনি আবার তুই যদি আমার একবার ধরছিস তাহলে দেখিস আমি কি করি। লিও আবার তুই এই কথা বলিস, মিনি পিছে পিছে দৌড়। এরপরে আবার মিনি আসছে, দাঁড়া এবার আমি তোকে দেখাবো আমার ক্ষমতা কতখানি। এরপরে আবার লিও, দাঁড়া এবার তোকে আমি দুই গলের মধ্যে ধরে পিটাবো, দেখ কিরকম লাগে দেখ। মিনি তুই কিন্তু আমার হাতে থাপ্পড় খেলে মরেই যাবি, দেখ আমার হাতে থাপ্পড় কি লাগে। লিও থাপ্পড় দিবি, তোর ভুঁড়ি গালায় আমি আজকে ফাটাই ফেলবো, দেখ দেখ তুই দেখ, খালি আমার সাথে তর্ক করিস, এত কিছু করে তোরে পটানোর চেষ্টা করলাম, তুই যেহেতু পড়তেছিস না তোরে আজকে আমি মাইক দিয়েই জয় করবো, দেখ দেখ আমার মাইক খা কেমন লাগে। এই যে আপনারা কিছুক্ষণ একটা ক্লিপ দেখলেন না, আমার বাসায় এটা সারাদিনের কাহিনী।